আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ইউরোপের আজকে দেখেন আবহাওয়াটা, প্রচুর কুয়াশা পড়তেছে আর ঠান্ডার তাপমাত্রা অনেক। এখন বর্তমানে পাঁচ ডিগ্রি মতো আছে তাপমাত্রা, প্রচুর কুয়াশা। আজকে হচ্ছে আপনার রবিবার, আর রাস্তায় তেমন গাড়ি নাই, অথবা যারা রেস্টুরেন্টে জব করে তাদের তো আপনার শনি রবিবার খোলা থাকে, অথবা বাকি দিনগুলোতে বন্ধ দেয়। আমার বন্ধ হচ্ছে আপনার সোমবারে। সো গাড়ি ঘোড়া খুবই কম। মানে আপনার আজকের দিনটা বেশি ঠান্ডা বেশি, কারণ এতদিন আপনার কুয়াশা পড়ে নাই, আজকে দেখি হঠাৎ করে দেখি কুয়াশা। কারণ আমি প্রতিদিন এই টাইমে কাজ কাজ যাই সকালবেলা, সকাল ভোরে। আসলে ইউরোপে কষ্টটা শুধু এতটুকুই, সকাল ভোরে প্রত্যেকটা মানুষের কাজে যেতে হয়। তো আমি সাইকেল দিয়ে কাজে যাচ্ছি। আমার সাইকেল দিয়ে কাজ যেতে আপনার সময় লাগে বিশ মিনিটের মতন লাগে। তো এই শীতের ভিতরে কাজ যেতে হয়, এটাই শুধু কষ্ট। প্রচুর ঠান্ডা লাগতেছে। এখনও আপনার মাইনাস আসে নাই, যদি মাইনাস আসে তখন দেখা যাচ্ছে আপনার বরফ পড়ে। তো কেবল তো শীতের দিন শুরু, যাত্রা শুরু। আর শীতের বেলায় দেখা যাচ্ছে সেই শীতের সময় আসলে গাছের পাতা আছে না, সম্পূর্ণ ঝরে যায়। দেন প্রচুর পাতা নিচে ঝরতাছে, গাছ পুরো খালি হয়ে যায় গাছের পাতাগুলো।